তোর ওই দশ বছরের ওষুধ এক বছরের শেয়ার, তুই যাতে আলু তুলবার না যাস। হ্যাঁ কতক্ষণ এই যে তিন বছর আগে আলু তুলবার যায়নি, দুই টাকা শেয়ার কে কতক্ষণ? শয়তান তাড়ানোর বুদ্ধি কি? আমার ভাইয়েরা, জমির যখন পোকা লাগে, মাজরা পোকা, হয় ভিত্তাকো দিতে হবে, কথা ঠিক কিনা? না হয় নাইট্রো দিতে হবে, না হয় সিরাট দিতে হবে, না হয় আপনাকে ফিক্স টু দিতে হবে মাজরা পোকার ওষুধ। তাহলে মাজরা পোকা চলে যাবে। মৃত্যুর সময় ইমান হারা অবস্থায় মৃত্যুবরণ করানোর জন্য দুইটা শয়তান দুই দিকে রেডি। নবীজি বলেছেন, ওই সময় যদি তোমার একটা কোরআন পড়নেওয়ালা সন্তান থাকে রে উম্মত, তোমার যদি একটা কোরআন পড়নেওয়ালা মেয়ে থাকে, ছেলে থাকে, ওই সন্তান যখন অজু করে তোমার অন্তিম শয্যার সময়ে, ওই জাকানদানির সময়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এইভাবে তেলাওয়াত শুরু হলো। নবীজি তার পাক জবানে বলেছেন, এই সন্তান তেলাওয়াত শুরু করার কারণেই ওই পিতার জবান নাই, কিন্তু কানের শক্তি আছে। সে তখন বুঝতে পারে এই তো আমার সেই সন্তান, ধুন্দার হাফিজা মাদ্রাসায় লেখাপড়া শিখিয়েছিলাম, কোরআন মুখস্থ করাইছিলাম, আমি অর্থ দিয়েছিলাম, ওই মাদ্রাসায় হাফেজ হয়েছিল আমার ছেলে, এই ছেলে তো কোরআন পড়ছে। আমার নবী বলেছেন, যখনই কোরআন ওই অন্তিম শয্যা শায়িত বাবার কর্ণ করে পৌঁছে যাবে, মায়ের কর্ণ করে পৌঁছে যাবে, নবীজি বলেছেন সাথে সাথে দুই দিকের দুই শয়তান ষাট কিলো বেগে ভাগিয়ে যাবে, শয়তান সরে যাবে। নবীজি বলেছেন, আমি রসুল মদিনার থেকে আর স্থির থাকতে পারবো না, চলে যাব সৌভাগ্যশীল উম্মতের কাছে। যে উম্মত আমার আদর্শ মসজিদে নববীতে কোরআন শিক্ষা দেওয়ার আদর্শ, এই আদর্শ কায়েম করে সন্তানকে তারা আলেম বানাইছিল, হাফেজ বানাইছিল। আজকে আমি আর মদিনায় থাকবো না, রুহানি সুরতে ওই অন্তিম শয্যা শায়িত ব্যক্তির সামনে হাজির হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমি বলবো আমার উম্মত, তোমার কোনো চিন্তা নাই, দুঃখ নাই, শয়তান ভাগিয়ে গিয়েছে, তুমি আমার চেহারা দেখো আর তুমি কালিমা পড়ে পড়ে ইমানের কোলে ঘুমিয়ে যাও। নিজের সন্তান একটা কোরআন পড়নেওয়ালা বানাতে হবে। রাজি আছেন? রাজি আছেন? সন্তান যদি কোরআন পড়লেও না থাকে, তাহলে দেখবেন ওই মসজিদের ইমামক ডাকিয়ে আনতে আনতে এদিক জানলিয়া দাসগাঁও পার হওয়া শেষ। এই কথা বল না, কোথায় মুসলমান? কোরআন পড়নেওয়ালা একটা ছেলে আপনার বাসায় থাকতে হবে। যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে মরতে হবে। ওই মরার সময় ইমানের মৃত্যু হওয়ার জন্য আপনাকে কোরআন তেলাওয়াত কানের ভেতর দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কোথায় সে এই কোরআন আমার ছেলে নাই, ছেলের ছেলেকে দেন, ছেলে নাই মেয়ের মেয়েকে দেন, তাহলে আপনার ঘরে বংশে একটা কোরআন পণ্যওয়ালা লোক সবসময় রেডি থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাই আমি আপনাদেরকে বুঝাতে যাচ্ছি, আমার রসুল বলেছেন ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও আলাদুন সালিহ ইয়াদুলাহু। রাসূল বলেছেন মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটে আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, টিউবওয়েল, বৃক্ষরোপণ, এইগুলি হলো সদকায়ে জারিয়া। আমার ভাইয়েরা, এই মাদ্রাসা, এই মসজিদ যারা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে অনুরোধ করব, মসজিদে যারা টাকা দেবে, দিন শেখার জন্য কোরআনের মাদ্রাসায় যারা টাকা দেবে, রসুল বলেছেন কিয়ামতের দিন জান্নাতের ভেতরে একটা স্থায়ী বালাখানা দিয়ে দেবেন। একবার স্থায়ী বালাখানা। কত টাকা দিয়ে বাড়ি করতেছেন, রং করতেছেন, পঞ্চাশ লক্ষ টাকার বাড়ি, যদি বাইরের থেকে দা হসপিটালে মারা যান, বাড়ির খোলাত নামানোর পর অ্যাম্বুলেন্সে লাশ, যদি স্ত্রী বলে যে এই লোকটা মারা যাওয়ার সময় ওসিয়ত করে গেছে যে যে খাটতনি মেহগুনির খাটতনি সারা জীবন শুয়েছিলেন, দশটা মিনিট মরার পর না ওখানে থাকবে, এই ওসিয়ত করে গেছে। এটা যদি ওই লাশের সাতকার লোকেরা বলে যে চাচি এই চাচা না ওখানে শুয়ে থাকবি বলে গেছে মৃত্যুর আগে, না ঢুকতে দেন, দরজা খোলেন, ওই চাচি বলবি বাইরে মরিছে ওটি থও। এই কথা কথা। আচ্ছা, এই কথা যদি ওই মৃত্যু ব্যক্তি শুনবে পারলে হয়নি, তাহলে আল্লাহ বললেন, আল্লাহ তুমি খালি একটা পাওয়ার শক্তি দাও তো, আমি লাভ দিয়ে উঠবো, যা ওই বইয়ের মুখও তাকে দশটা লাত্তি মারবো। হ্যাঁ, এত বড় সাহস, এক কোটি টাকা খরচ করে বাড়ি করে দিয়ে গেছি, এই দশ মিনিটের জন্য খাটো সুবের দিচ্ছে না। ওই বউ আবার বেটা করে কত সানবু ঢুকতে দেন না পারে, এ বাড়ির মধ্যে ঢুকলি কোনো মিলাদ পড়া লাগবি। হ্যাঁ কথা কন। তখন বলতো আল্লাহ তুই খালি জোর দে, এক কাটা সম্পত্তি বেটা করে থুয়ে যাবো না, সব মাদ্রাসা মসজিদ লিখে দিয়ে যাবো। কিন্তু বাঁচে থাকতে ছায়া বক্তার লল্লি ফাইটা যাচ্ছে, তাও টাকা বাড়াচ্ছে না। এতগুলো লোক এই ধুন্দার মাদ্রাসা চালাতে ইরির সময় একশো মন, ইরির সময় দুইশো মন, আমনের সময় দুইশো মন, মরিদের সময় তিরিশ মন, আর আলুর সময় এক হাজার মন আলু উঠবে, এক হাজার।
তারপরে মাদ্রাসার ছাত্ররা গেলে কেউ কেউ কয় ওই যে কোদালের কানি লেগে যেগুলা কাটে গেছে আর ঘুগরি স্যাত করছে ওগুলো দিয়ে যাবা, ধুয়ে খাইছি নি যা। আরে বাচ্চা বাচ্চা লিয়ে কোল্ড স্টোর দিয়েছে, ওষুধ তো দেওয়া নাই, কোল্ড স্টোর হচ্ছে এই জন্যই দুই তিন বছর পর পর আল্লাহ আলুর দাম এই জন্যই কমে দেয়। তোর ওই দশ বছরের ওষুধ এক বছরের শেষ, তুই যাতে আলু তুলবার না যাস। কতক্ষণ এই যে তিন বছর আগে আলু তুলবার যায়নি, দুই টাকা শেয়ার কে কতক্ষণ? আমি অনুরোধ করতেছি, এটা হলো এক নাম্বার সৎকায় দাঁড়িয়ে। দুই নাম্বার হলো আও এলমুহু ইয়ান্তাবিহিন নাস, এমন এলেম। তিন নাম্বার হলো আও আলাদুন সলিয়া দুলাউ, নেককার সন্তান। আর শুনলাম আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা ভালোবাসা রাখেন, নবীকে মহব্বত করেন, নবীর আদর্শ মানেন, নবীর সাথে জান্নাতে যেতে চান, আমি দেখতে চাই কোন বান্দা আছেন আল্লাহর পাঁচ হাজার টাকা দেবেন, আমি আপনাদের কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন আজকের এই জান্নাতের বাগানে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। জোরে কোন আমিন, জোরে কোন আমিন।